বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আজকের ব্লগে থাকছে আমার দুই ছেলের ঈদ শপিংয়ের কিছু অংশ এবং কী কী কেনাকাটা করলাম, তো সেগুলি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন সবগুলি শপিং একটি বিছানার উপরে নিয়ে নিয়েছি। তো এখানে আছে আমার দুই ছেলের কিছু ঈদ শপিং, আপনাদের ভাইয়ার এবং আমারও। এখন আমি আমার ছোট ছেলের ঈদ শপিংটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি ওর পাঞ্জাবিটা বের করে নিচ্ছি, যে পাঞ্জাবিটা পরে ও ঈদের দিন সকালে নামাজ পড়বে। তো এই পাঞ্জাবিটা ও গিফট পেয়েছে ওর মামামের কাছ থেকে। ওর মাম্মাম হচ্ছে আমার বড় আপু, তো আমার বড় আপুকে ও মাম্মাম বলে ডাকে। তো ওর পাঞ্জাবিটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পাঞ্জাবিটা। দুই ছেলে ওদের নানা ভাইয়ের কাছ থেকে ঈদ শপিংয়ের জন্যে টাকা গিফট পেয়েছে। তো ওদের নানা ভাই ওদেরকে টাকা গিফট করেছে যেন ওরা ওদের পছন্দ মতো ঈদ শপিং করতে পারে তার জন্যে। আমাদের ভাইয়া ছোট ছেলের জন্যে একটি লাল টি শার্ট কিনেছে এবং সাদা একটি শার্ট কিনেছে। তো শার্টের কালারটি পাঞ্জাবি কালারের সাথে মিলে গিয়েছে। আর কিনেছে একটি লং প্যান্ট, তো লং প্যান্টটিও অনেক সুন্দর ছিল। আর দুটি কিনেছে থ্রি কোয়ার্টার প্যান্ট, আরেকটি টি শার্ট কিনেছে। তো এই টি শার্টটিও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর দুটি কিনেছে মেগিয়াতা গেঞ্জি। তো এই ছিল ছোট ছেলের ঈদ শপিং। আর এখন দেখে নেব বড় ছেলের ঈদ শপিংয়ে কী কী রয়েছে। তো তার জন্যে বড় ছেলের ঈদ শপিংটা এখন দেখে নিচ্ছি। তো বড় ছেলের ঈদ শপিংয়ে প্রথমে আমি পাঞ্জাবিটা খুলে নিচ্ছি। তো এই পাঞ্জাবিটা ওর মাম্মাম ওকে গিফট করেছে। তো ইনশাআল্লাহ ঈদের দিন সকালেও আমার বড় ছেলে এই পাঞ্জাবিটা পরে নামাজ পড়তে যাবে। তো এই পাঞ্জাবিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার দুই ছেলেকে দুটা পাঞ্জাবি গিফট করেছে আমার বড় আপু। দেখে নিয়েছি আমার বড় ছেলের জন্যে তার আব্বু কী কী ঈদ শপিং করলো সেগুলি। তো একটি টি শার্ট, মেগি হাতা গেঞ্জি এবং একটি লং প্যান্ট কিনেছে। তো এই সবগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর কিনেছে আরেকটি টি শার্ট। তো এই টি শার্টটা আমার কাছে বেশি পছন্দ হয়েছে। তো আপনাদের ভাইয়া এই শপিংগুলি করে দিয়েছে এবং আগে থেকেই জুতো, ঘড়ি এবং সানগ্লাস কিনে রেখে দিয়েছিল আপনাদের ভাইয়া দুই ছেলের জন্যে। তো এখন আপনাদের ভাইয়া এবং আমার কিছু টুকিটাকি শপিং এর মধ্যে আপনাদেরকে শেয়ার করব।
তো প্রথমে আপনাদের ভাইয়ার ঈদের দিন সকালে যে পাঞ্জাবিটি পরে নামাজ পড়বে, তো সেই পাঞ্জাবিটা দেখে নিচ্ছি। তো আপনাদের ভাইয়ার পাঞ্জাবিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আমার ছোট ছেলের পাঞ্জাবির কালারের সাথে মিলে গিয়েছে। আর আপনাদের ভাইয়া আমার জন্য দুটি টপস কিনে নিয়ে এসেছিল বাসায় রাফিস করার জন্যে। তো টপসগুলিও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশে থাকবেন। ছিল আমার দুই ছেলের ঈদ শপিং আর আপনাদের ভাইয়ার আর আমার কিছু টুকিটাকি শপিং। তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আমার দুই ছেলের ঈদ শপিংটা কীরকম হয়েছে। আর পরবর্তী ব্লগে নিয়ে আসছি আপনাদের ভাইয়ার এবং আমার ঈদ শপিংয়ের ব্লগটি। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।